আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025 ব্যাচ রেজাল্ট প্রকাশ নিয়ে তোমাদেরকে আজকে একটি সুখবর দিয়েছে, সেই সুখবরটি জানানোর চেষ্টা করব তোমাদের মাঝে। কি বলছে শিক্ষা বোর্ড? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে যারা এইচএসসি রেজাল্টে ফেল করে প্রত্যেক বছরেই কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে একটি সুযোগ দিয়ে থাকে, পরবর্তী বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারো। অর্থাৎ তুমি যদি ফেল করো, অর্থাৎ ফেল থেকে তুমি পাশ করতে পারবা, এরকম একটি সুযোগ দিয়ে থাকে শিক্ষা বোর্ড। রেজাল্ট প্রকাশের পরেই কিন্তু সেই আবেদনটা শুরু হয়। আচ্ছা যাই হোক, এখন দেখো কি বলছে সেই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, অর্থাৎ এখানে 11টি শিক্ষা বোর্ডের অধীনে মাদ্রাসার কারিগরি এইচএসসি ও সমমান পরীক্ষা 2025 আগামী 16 অক্টোবর 2025 সকাল 10টা দেশের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে সকল পরীক্ষার কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং SMS এর মাধ্যমে রেজাল্ট তোমরা জানতে পারবা। SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্টটা জানতে পারবা। প্রথমেই হচ্ছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ www.educationboardresult.gov.bd ওয়েবসাইটে রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড প্রতিষ্ঠানের EN এর মাধ্যমে ফলাফল ডাউনলোড করতে পারবে। অর্থাৎ নিজ নিজ প্রতিষ্ঠানের ফলাফল এই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবে। পরবর্তীতে দেখো কি বলছে, সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা বোর্ডে সেই এন্ট্রি করে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। পরবর্তী দেখো, পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার ফলাফল স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা বোর্ডসমূহ সমন্বিত ওয়েবসাইটের ঠিকানা ডাব্লিউ এডুকেশন বোর্ডের রেজাল্টের সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করতে পারবে। অর্থাৎ সকলেই কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারো, তোমরাও দেখতে পারবা। পরে দেখো SMS এর মাধ্যমে কীভাবে তোমরা রেজাল্ট দেবা, শর্ট কোড 16222 এর SMS এর মাধ্যমে ফল পাওয়া যাবে। পরে দেখো শিক্ষা বোর্ড সমূহ, শিক্ষা মন্ত্রণালয় এবং পত্রিকা অফিসে ফলাফল পাওয়া যাবে। দেখো পুনর্নিরীক্ষণের জন্য, যেটাকে তোমাদের বিগ বিগ একটা সুখবর, কীভাবে তোমাদের যারা ফেল করবা পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন করতে পারবা এই ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে। দেখো এর মাধ্যমে 17/10/2025 তারিখ থেকে 23/10/2025 তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহের ওয়েবসাইটে এবং পত্রিকার বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। রেজাল্ট প্রকাশের পর থেকে তোমাদেরকে আরেকটি নোটিশ দেওয়া হবে, সেই নোটিশে জানিয়ে দেওয়া হবে কীভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা আর বোর্ড চ্যালেঞ্জ করে কীভাবে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।